হ্যালো বন্ধুরা, তোমরা সবাই এসে গেছো? আমিও এসে গেছি তোমাদের সাথে নতুন আর একটু ভিডিও শেয়ার করতে। তো সকাল সকাল দেখো ঘুম থেকে উঠে পড়েছি, আর ঘুম থেকে উঠেই দেখো কতটা মেঘলা ওয়েদার। কিন্তু মেঘলা ওয়েদার হলে কী হবে, আমাকে জামা কাপড় কিছু কেচেই দিতে হবে, কারণ আর সময় পাবো না। তো কিছু জামা কাপড় কেচে দিয়েছিলাম। এখন মোটামুটি ছটা মতো এরকম বাজে, তার আগে আমার সব কাছাকাছি হয়ে গেছে, মেলে দিয়েছি, কারণ এখন আমি বেরোবো একটু কাজে। তো চলো যা যাক, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো ছাদ থেকে এসে একদম রেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। আর আজকে আমার স্কুটিটাকেই নিয়ে যাব, কারণ সাইকেলটার অবস্থা খারাপ, সাইকেলটা লিক হয়ে গেছে, সারানো হয়নি। তো তার জন্য আজকে স্কুটিটা নিয়েই বেরোবো। স্কুটি আমি সচরাচর ইউজ করি না। তো চলো যাওয়া যাক। আর আজকে এখন প্রায় মোটামুটি বাজে সাতটা, আর আজকে হলো রবিবার। আর রবিবার মানে প্রচুর পরিমাণে ব্যস্ততা, প্রচুর জায়গায় যাওয়ার থাকে, প্রচুর কাজ থাকে। তবুও আজকে সকালটা আমার এখানে যাওয়ার দরকার ছিল, খুবই ইম্পর্টেন্ট কাজ ছিল, তো তার জন্য বেরিয়ে পড়লাম। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো তারপর দেখো গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ। আর এই ভিডিওটা কিন্তু আমি অনেক রিস্কে করেছি, মানে এক হাতে ফোন নিয়ে ফার্স্ট টাইম আমি এই ভিডিওটা বানিয়েছি।
তো যেখান থেকে বাস ধরতে হবে সেই জায়গাটায় গিয়ে ওয়েট করছিলাম, কারণ বাসের জন্য অনেকক্ষণ ওয়েট করতে হয়। বাস বা অটো যাই হোক যেটা পাবো সেটাতেই যাব। আর আমি যেই গিয়ে পৌঁছালাম না, তখনই একটা বাস চলে গেল, তো তার জন্য অনেকটা টাইম লাগছিলো। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি চলে গেছিলাম সেখানে। সেখানে কাজ সেরে সমস্ত কিছু আমার বাজার টাজার করে একজনের বাড়ি থেকে বেলপাতা সমস্ত কিছু নিয়ে আমার বাড়ি আসতে আসতে তখন ঘড়ির কাঁটায় বেজে গেছে দেড়টা থেকে পৌনে দুটো। মানে মারাত্মক গরম লাগছিলো, ভালো লাগছিলো না, কি আর বলবো। তো দেখো এই দেখো বেলপাতা নিয়েছি। আর একটা জিনিস আমাদের বাড়ির পাশে, মানে আমাদেরই গাছ রাস্তার ধারে, কিন্তু কালকে আর পাবো না, আজকে সোম মানে আজকে রবিবার তো কালকে সোমবার। তো সকালে ঘুম থেকে উঠতে উঠতে দেখবো ভ্যানিশ হয়ে গেছে, বা দুপুর বিকেলের দিকেই দেখবো ভ্যানিশ হয়ে গেছে। তো মা ওই জন্য বললো যে আগে থেকে তুলে নিয়ে এসে রেখে দে। তারপর দেখো যেমন বলা তেমনি কাজ। এই যে গাছে এখনও কুড়ি হয়ে আছে, সকালের মধ্যে হয়তো ফুটে যেত, কিন্তু কিছু করার নেই, আমাকে তো এখনই পেরে নিতে হবে, কারণ পরে আশা করলে আর মহাদেবের গলা পর্যন্ত যাবে না এই মালা। যাই হোক, তখন প্রচণ্ড খিদে পেয়েছিলো, স্নান টানও করার ইচ্ছা ছিল, কারণ বিরক্ত লাগছে স্নান না করলে না যেন কেমন লাগে, আর সারাদিন গরমে ঘেমে একাকার অবস্থা। তো ফুলটা নিয়ে চলে আসলাম। আর তো তোমাদের বললাম যে অনেক বেলা হয়ে গেছে, দেখো দেখেছো ঘড়িতে বেলা দুটো বাজে, বেলা দুটো বাজে আমি বেরিয়েছি সেই ছটা পঁয়তাল্লিশ পঞ্চাশ এরকম। তারপর দেখো স্নান করে নিই, স্নান করে পুজো করে নিই, পুজো করে নিয়ে এই যে দেখো যে ফুলগুলো, আর একটা রাস্তায় ধুত্তরা ফুল তুলে এনেছিলাম কালকের জন্য, তো সেটাকে জলে ভিজিয়ে রাখবো যাতে কাল সকালে একদম ফুটে যায়। তো সেই মতো যে জলে ভিজিয়ে রাখছি, ঠিক আছে, জলের মধ্যে ভিজিয়ে রাখলে কি হবে, এটা ভালো ফুটবে, মানে কি বলবো, ভালো ফুটে যাবে আর জিনিসটা পচে যায় না, এই আর কি। তারপর দেখো আমি যে ফলগুলো বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম, তো সেগুলোকেও এক এক করে ঝুড়িতে রেখে দেবো, কারণ প্যাকেটের মধ্যে থাকলে না নষ্ট হয়ে যাবে ঘেমে। তো তার জন্য এই ফলগুলো আমি বার করে নিচ্ছি, মানে আমি পুজোর জন্য যে ফলগুলো লাগবে মোটামুটি সেই ফলগুলোই নিয়ে এসেছি, আপেল, লেবু, শসা। আর আমি মেনলি এই টাইমটাই পুজোর জন্যে কী বলতো ইয়ে করি, ওই যে সবুজ কালারের ফলগুলোই বেশি পছন্দ করি। ফল সবুজই হয় ম্যাক্সিমাম, তবে সবুজ কালারের যে ফলগুলো হয় সেগুলোই বেশি পছন্দ করি, কারণ মহাদেবের সবুজ কালার পছন্দ, তাই ফ্রুটটাও আমার মনে হয় যে সবুজ কালারেরই দিই। তো ওগুলো রেখে দিলাম, আর তার সাথে যে বেলপাতাগুলো পেরে নিয়ে এসেছি সেই বেলপাতাগুলোও রেখে দেবো। আর এখান থেকে কিছু বেলপাতা আমার স্টুডেন্টের মায়ের জন্য রেখে দিয়েছি। তারপর দেখো আজকে আমার জন্য নিরামিষ খিচুড়ি হয়েছিল, আর তার সাথে হয়েছিল বেগনি ভাজা। এটা তো আমার প্রিয় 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 খাবার, মানে কি বলবো মারাত্মক প্রিয়। তারপর খাওয়া দাওয়া করে বিশাল একটা ঘুম দিয়েছিলাম, ঘুম দিয়ে পড়াতে গেছিলাম, পড়িয়ে বাড়ি এসেই এই যে দেখো মিঠি বাড়ি এসেছিলো, ওর সাথে একটু দুষ্টুমি করছিলাম, ওকে একটু নাচ প্র্যাকটিস করালাম। তারপর এই যে মা রুটি বেলে দিচ্ছিলো, আমি তো মাখতে পারি না জানোই, তো মা রুটি বেলে দিচ্ছিলো আর আমি সেঁকে নিচ্ছিলাম। আর আজকে আর লাইভে অন হয়নি, কারণ তোমরা সবাই মানে মোটামুটি জানো যে আমার রিচার্জ ছিল না, যার জন্য আমার মানে নেটওয়ার্কের সমস্যা, লাইভটা অন করতে পারবো না, লাইভ অন করলে লাইভটা স্পষ্ট হবে না, যার জন্য আমি স্কিপ করে গেছি লাইভটা। আর এই যে বলছিলাম না মিঠির নাচ প্র্যাকটিস করছিল, এই যে নাচ প্র্যাকটিস করছিল। তারপরে দেখো ওর স্কুলের ব্যাগ গোছাতে লেগে পড়েছিলাম আমি, আর তার সাথে আমার ব্যাগও। তো মিঠিকে ব্যাগ গোছাতে দিয়ে মানে গিয়ে দেখলাম যে ওর একটা হোমওয়ার্ক বাকি আছে, তো ওকে বললাম তুই হোমওয়ার্কটা করে নিস। তো ও তখন খাচ্ছিলো, তো বললো ঠিক আছে খেয়ে উঠে করে নেবো। তো খাওয়ার পর এই যে দেখো ছোটো লাইটটা জ্বালিয়ে দিয়েছিলাম। ও খাওয়ার পর বললো এখনও তো দশটা বাজেনি মনি, আমি একটু রং করবো। আমি বললাম চলো তাহলে রং করো, আমি একটু ফোনে ফোন দেখি। তো আমি ফোন দেখছিলাম পাশে শুয়ে, আর ও রং করছিল এক এক করে, মানে ছবিটা ও একাই এঁকেছে আর এক এক করে রং করছিলো। আর দেখো ছেলে মানুষ যাকে বলে, মানে ও এতটাই ইনোসেন্ট, এখন মানে সাদা পেপারের ওপর সাদা কালারেরই রং করছে, এটাই আর কি। তারপর তাছাড়া ও না মায়ের কাছে গিয়েছিলো, কদিন বাড়ি ছিল না, তো ও এইসব ড্রয়িং ফ্রয়িং করতে পারেনি। তো বাড়ি এসেই ওর মনোযোগ এখন এই ড্রয়িংয়ের প্রতি হঠাৎ করে হয়েছে। ও কাকে আঁকছিল জানি না, তবে ছবিটা পুরো কমপ্লিট হলে তোমাদের দেখাবো, চলো। আর আমি তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে চাই যে আমি ডেলি ভ্লগটা দিতে পারছি না, তার কারণ হচ্ছে আমার একটু অসুবিধা হচ্ছে এডিট টেডিট করার জন্য, যার জন্য আমি ডেলি ভ্লগটা দিতে পারছি না। তবে যেদিন পোস্ট করছি একসাথে দুটো তিনটে ভিডিও পোস্ট করছি, তো তোমরা প্লিজ একটু পাশে থেকো আর একটু মানে সাপোর্ট করো, আর ভিডিওগুলো একটু ফুল ওয়াচ করে দিও। সাত মানে ফুল ওয়াচের সাথে সাথে মানে ওই যে অ্যাডটা দেয় না, ওই অ্যাডটাও ওয়াচ করে দিও প্লিজ প্লিজ প্লিজ, এটুকুই রিকোয়েস্ট। তারপর দেখো এই যে দেখো তোমাদের বললাম না একটা ছবি ও আঁকছে, ছাতার মাথা কি এঁকেছে জানি না, তবে কিছু একটা এঁকেছে, তো সেটাই ও রং করা হয়ে গেছে। এবার আমি ওকে বললাম তাহলে এবার রেখে দে, তো এবার ও ঘুমাতে যাবে, আমিও ঘুমাতে যাব। তো চলো আমাদের ভিডিওটি আজকে এই পর্যন্তই, আবারও আসবো নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।